মুসলিম তুই আজও কেন বসে, অহে মুসলিম তুই আজও কেন বসে। চারিদিকে আজ মা বোনেদের কান্নার আওয়াজ আসে, বিশ্ব আজি ভরে গেছে মুসলমানের লাশে। অহে মুসলিম তুই আজও কেন বসে, অহে মুসলিম তুই আজও কেন বসে। নাক কান বুঝে বোবার বেশে থাকবি কত কাল, দুনিয়ার ওই স্বার্থের লোভে হইয়া মাতাল। নাক কান বুঝে বোবার বেশে থাকবি কত কাল, দুনিয়ার ওই স্বার্থের লোভে হইয়া মাতাল। তোর সিহারাই বীর খালিদের, ওরে তোর সিহারাই বীর খালিদের প্রতিচ্ছবি ভাসে। অহে মুসলিম তুই আজও কেন বসে, অহে মুসলিম তুই আজও কেন বসে। চারদিকে আজ মা বোনেদের কান্নার আওয়াজ আসে, চারদিকে আজ মা বোনেদের কান্নার আওয়াজ আসে। বিশ্ব আজি ভরে গেছে মুসলমানের লাশে। অহে মুসলিম তুই আজও কেন বসে, অহে মুসলিম তুই আজও কেন বসে। ছেড়ে দাও সব নাও না তুমি অস্ত্র হাতে ফের, ছেড়ে দাও সব নাও না তুমি অস্ত্র হাতে ফের। সামনে আগাও শিক্ষা নিয়ে ঘুম ঝাড়া বদরের। ছেড়ে দাও সব নাও না তুমি অস্ত্র হাতে ফের, সামনে আগাও শিক্ষা নিয়ে ঘুম ঝাড়া বদরের। ওরে তোর সিহারাই বীর খালিদের, অহে তোর সিহারাই বীর খালিদের প্রতিচ্ছবি ভাসে। অহে মুসলিম তুই আজও কেন বসে, অহে মুসলিম তুই আজও কেন বসে। ফিলিস্তিনি ভরে গেছে মুসলমানের লাশে। অহে মুসলিম তুই আজও কেন বসে, অহে মুসলিম তুই আজও কেন বসে। মসজিদের ওই কোণে বসে তসবি নয় রে আর, তোর হাতে মানাই শুধু ঝকমকে তলোয়ার। মসজিদের ওই কোণে বসে তসবি নয় রে আর, তোর হাতে মানাই শুধু ঝকমকে তলোয়ার। ওরে তোর সিহারাই বীর খালিদের, ওরে তোর সিহারাই বীর খালিদের প্রতিচ্ছবি ভাসে।
অহে মুসলিম তুই আজও কেন বসে, অহে মুসলিম তুই আজও কেন বসে। চারদিকে আজ মা বোনেদের কান্নার আওয়াজ আসে, বিশ্ব আজি ভরে গেছে মুসলমানের লাশে। অহে মুসলিম তুই আজও কেন বসে, অহে মুসলিম তুই আজও কেন বসে।